পাউরুটিগুলো কোথায় আছে দেখি, আমি একটু দেখি তো পাউরুটিগুলো। আপনি বাইরে থাকেন, আমি ভেতরে ঢুকি।
আচ্ছা, এই যে দেখো অনেকেই বন্ধ করে ফেলায় চলে যায়, আমি কিন্তু এই যে আপনি এসেছেন আপনার সামনে আছি।
ভিতরে বাসা থেকে দিয়ে গেছে না মুরগির দোকান থেকে দিয়ে গেছে? ঠিক আছে, এগুলো দেখবো না, আমি তো দেখতে পাচ্ছি এগুলো ছিল কোথায়। ঠিক আছে, thank you.
টাকা আমি হইলাম ওই নির্ভেজাল, আমার কেউ বলতে পারবো না, আল্লাহর মধ্যে কাস্টমার থাকলে বলতো যে তারাই প্রমাণ দিত যে এই দোকান কি।
ঠিক আছে, দিন শেষে যখন থেকে গেল তখন নিজেরা খেয়ে ফেলবেন, কর্মচারীদের দিলেন, বাসায় নিয়ে গেলেন, অসহায় মানুষ যারা আছে তাদেরকে দিতে পারেন।
হ্যাঁ, নিজেরা খাই ফেলা, বিক্রি করি না, এটা গুটির না বাসাই নেই, রাস্তা নিয়ে
ওই যে এই কথাটাই তো আপনি ভুল বললেন, ওই যে কিছু মানুষ আছে কম দামে দিয়ে দেন, এরাই তো অপরাধ।
ওই 100 টাকাই তো আমার লাভ, আর ওরা খাইলে তো আমার এই টাকাটা ক্যাশে আসলো না, ওরা ডেলি খাইতেও চায় না। ভালো লাগে এরকম আসবেন, মানে সবসময় আসলে ভালো লাগবে আর কি।
জি ভালো আছেন? ফাস্টফুডের দোকান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এইগুলোর এই যে বার্গার, আচ্ছা ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
স্যান্ডউইচ, বার্গার এগুলো বিক্রি করেন, পিৎজা, হ্যাঁ, চিকেন রোল, ভেজিটেবল রোল, এগুলোর একটু মেয়াদ দিয়ে দিতে হবে।
জি জি
মেয়াদ,
মেয়াদ, আচ্ছা
হ্যাঁ মেয়াদ। এখানে তৈরি করেন,
জি জি, বার্গার স্যান্ডউইচ নিজেরা বানায়।
করতেছি আমরা বানানোর জন্য, এখন বানাবো।
নিজেরা বানান, এখানে তৈরি করেন।
জি,
তো এগুলোর কয়দিন মেয়াদ থাকে? একদিন।
একদিন আজকেই বানাইছি, আজকেই।
এজন্য মূল্য তালিকা যেমন দিয়েছেন, মেয়াদটাও দেবেন। উৎপাদন তারিখ 3 ডিসেম্বর 2024, মেয়াদ একদিন, তার মানে ক্লিয়ার হয়ে গেল।
আচ্ছা ঠিক।
আগের দিনেরগুলো রাখবেন না। পাউরুটিগুলো কোথায় আছে দেখি, আমি একটু দেখি তো পাউরুটিগুলো। আপনি বাইরে থাকেন, আমি ভেতরে ঢুকি।
আচ্ছা, এই পাউরুটি বাইর করে দিবি, ওয়ানলি বাইর করে দিবি।
হ্যাঁ, 2 ডিসেম্বর, হ্যাঁ এগুলো মেয়াদ আছে,
হ্যাঁ, তারিখ
3 ডিসেম্বর মেয়াদ আছে। ঠিক আছে, এগুলো মেয়াদ থাকতে হবে। ঠিক আছে,
আরো বাইর কর, সবগুলোই বাইর কর।
ঠিক আছে, ঠিক আছে। আর ওই যে মাংসগুলো কোথায় ছিল?
জি,
ভিতরে
মাংসগুলো কোথায় ছিল?
এই চিকেন নান মুরগি মিলাইতেছি আজকে।
এগুলো ছিল কোথায়?
মানে মাত্র আর কি
কোথা থেকে নিয়ে এসছেন?
আজকে আজকে।
ঠিক আছে, এগুলো দেখবো না, আমি তো দেখতে পাচ্ছি এগুলো ছিল কোথায়,
মানে কোথা থেকে আনছি জিজ্ঞেস করলাম।
ও আছে, মেমো আছে, দিচ্ছি, ওই মেমোটা দিচ্ছি।
কয় তারিখে নিয়ে এসছেন,
এই যে আজকে লইছি, এই যে দেখাচ্ছি মেমোটা
কোথা থেকে নিয়ে এসছেন?
দিয়া গেছে আমাদের, এই ভিতরে তার বাসা, আমি দিচ্ছি মেমোটা, দেখলে বুঝবেন।
ভিতরে বাসা থেকে দিয়ে গেছে না মুরগির দোকান থেকে দিয়ে গেছে?
এই মুরগি সে ব্যবসা করে আর কি। মেমোটা দিয়ে দিবে, যে ওইটার ভিতরে মেমো। আরেকটা আছে ছেলে, ওইটা দে, আজকেরটা দে।
তো এই যে আজকে তো আমার পকেট 3 তারিখ 3/12/24।
চিকেন ড্রামস্টিক 8 কেজি। ড্রামস্টিক মানে
এই যে পিস আনছি আর কি, আমাদের রান আর হলো ইয়া
280 টাকা কেজি।
280 টাকা।
ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
আমার এই জায়গায় আল্লাহর রহমতে পরিষ্কার সব আছে।
হ্যাঁ,
আর ওই
আপনি মনে করেন তৈরি করলেন যে পরিমাণে বার্গার, স্যান্ডউইচ, সেগুলো বিক্রি হলো না, তাহলে কি করেন?
হ্যাঁ অল্প এই যে 8 কেজি নিছি, হয়ে গেছে। না না অল্প বানাই তো, মানে বাজি হইলো ধরেন 10 পিস।
কোনো কারণে বিক্রি হলো না, মনে করেন 10 পিস তৈরি করছেন, আমার সাথে কথা বলেন, রেজিস্টার।
এই যে এই যে এই যে আমি দেখাই, আমার খাতা আছে, খাতা দেখাই। মানে যে বিক্রি করলে আমি যে পচা থাকলে পচা লিখি।
হ্যাঁ দেখেন, এটা রেজিস্টার।
আজকে হইলো তারিখ 3 তারিখ, 10 পিস প্রায় পাচ্ছি, ঠিক আছে। এই যে পচা লেখা রাখছি এই জায়গায়।
হ্যাঁ,
এটা হলো কালকের খাতা, 15 পিস, 2 তারিখ
গতকাল ছিল 2 তারিখ। হ্যাঁ, প্রায় কি
চিকেন ফ্রাই বাচ্চি হইলো 10 আর 5 15 পিস।
15 পিস।
পচা স্যান্ডউইচ ছিল 2টা, ছোট বার্গার একটা, কিমা বার্গার 3টা।
হ্যাঁ, এগুলো কি করছেন?
মানে এটা পচা, এটা এগুলো ওরা খায় ফেলাইছে।
কারা
এই যে স্টাফ খায় নিয়ে যায়, আমি বিক্রি করি না পচা কোনো কিছু, এই যে নিয়ে যায়।
পচার আবার খেয়ে ফেলবেন কেন?
পচা বলতে রাত্রেরটা তার পচা হয় নাই, মানে আজকে বানাইছে যেটা রাত্রে রয়ে গেলে ওরা খায় ফেলায়।
থামে নাই বলি, 10 আর 5 15 পিস তৈরি করলেন।
চিকেন বাচ্চি, হ্যাঁ
হ্যাঁ, তাহলে বিক্রি করলেন কয় পিস?
এগুলো এই যে বনের হিসাব করে এটা আজকে করবো, মানে এই যে এই জায়গায় যে বন আনছি বনের হিসাব করে বাইর করবো আর কি।
মানে কি
চিকেন কয় পিস বার্গার বানাইছি
এখানে 15 পিস তৈরি করলেন, তাই না?
15 পিস হইলো চিকেন বাচ্চি, চিকেন ফ্রাই ভাজা, মানে ভাজা মোট।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হইলো স্যান্ডউইচ বানাইছে কয়টা, আর
স্যান্ডউইচ বানাইছেন কয়েকটা, 5 2 6 7 8 9 10 11 12টা।
6 12টা 10টা, মানে 2টা পচা গেছে।
বিক্রি হয়েছে কয়টা? 10টা বিক্রি হয়েছে।
এই যে 2টা পচা হইলে মাইনাস দিলে 10 পিস।
কিভাবে হয়?
এই যে 12টা না বানাইছি, পচা হইলো 2টা।
এখানে বিক্রি করলেন এতটি?
ওই আমার দোকানে আর কি অত ওইভাবে ইয়া করি না, কয়টা বাচ্চি এই যে বনের হিসাব করে আমি আবার বাইর করি। এই যে আমার ইয়া খাতা আছে, এই যে মাল যে ইয়া করে, কারণ 1 তারিখে হিসাব করছি,
1 তারিখ। হ্যাঁ হ্যাঁ বলেন, এটা কি
হ্যাঁ 1 তারিখে এটা হলো আমার ইয়া খাতা। হ্যাঁ এটা স্টারশিপ জুস নিছি কিনা 1008 টাকা, বিক্রি হইলো 1200 টাকা, লাভ হইছে 192 টাকা।
স্টারশিপ? 1008টি।
ইগলু আইসক্রিম রাখছি 1440, 1690 টাকা বিক্রি। মজ এই যে ফাস্টফুড, এই যে পচা 300 টাকা, হ্যাঁ আমার লাভ হয়েছে 760 টাকা। মানে আমি এই যে পচাটাও আমার বিক্রি রেটটা বাদ দিয়ে দিছি। চটপটি খরচে এটা বিক্রি করছি, এটা 80 টাকা লাভ হয়েছে। দই এটা করছি। এখন এই বার্গার হিসাবটা এখনো ও এই যে এই জায়গায় হলো 1 তারিখ
2 তারিখ চলে আসছেন তো এখানে।
হ্যাঁ 2 তারিখ আইছে তো, 1 তারিখের হিসাবটা এই যে করছি, এই যে দেখো 2 তারিখটা আমি এখন হিসাবটা করি না। 1 তারিখে করছি 2520 টাকা, পয়সা গেছে 200 টাকা আমার।
হুম হুম।
হ্যাঁ, আমার 4 পিস স্যান্ডউইচ, এই যে 6 পিস, 4 পিস ধরছি আমি। এই যে আমার এই হিসাবটা, স্যান্ডউইচ বানাইছি 6টা, 2টা পচা গেছে, এই যে 2 পিস পচা 120 টাকা, আর এই যে 4 পিস হইলো বিক্রি হয়েছে। 13টা বার্গার বেচছি, এই যে বিক্রি রেট, মানে এটা হলো 1 তারিখের হিসাব, কত 2520, এই যে 2520 আমার এটা যোগ হয়েছে। আমি 2 তারিখের হিসাবটা এখন আমি করি নাই, মানে কইরা আবার এই জায়গায় ধরে উঠাবো। আজকে তো 3 তারিখ, মানে আমাকে ছোট দোকান তো।
আপনি তো একটা রেজিস্টার মেনটেন করেছেন, তবে আরো একটু ক্লিন ভাবে লিখলে ভালো হতো, বুঝেছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে এই যে বন কয়টা আনছি।
শুনেন, এখানে আরেকটা কলাম করেন, বিক্রি হয়েছে এতটি, অবশিষ্ট এতটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আমার তো আমি বোঝার জন্য আর কি এইভাবে করি আর কি, লেখাপড়া তো জানি না। মানে 1 তারিখটা করছি, 2 তারিখটা আবার উঠা যাবে এই জায়গায়। হ্যাঁ, আবার 3 তারিখেরটা উঠা যাবো। পয়সা হইলে পয়সা লেখি, এই যে ইয়ার ভিতরে পয়সা লিখছি, এই যে ফাস্টফুড যে, এই যে পয়সা 300 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
আমি হইলাম ওই নির্ভেজাল, আমার কেউ বলতে পারবো না, আল্লাহর মধ্যে কাস্টমার থাকলে বলতো যে তারাই প্রমাণ দিত যে এই দোকান কি।
ঠিক আছে, তো এখানে একটু মেয়াদটাও দিয়ে দিবেন।
আচ্ছা, এটা ওই যে রেগুলার বাজি, রেগুলার থাকলে ওরা নিয়ে যায়, আবার বাইশটা আছে বাসায় নিয়ে যায়, অল্প অল্প বাজি, নিজেরা বাজি।
ঠিক আছে, ঠিক আছে। শেষে দিন শেষে যখন থেকে গেল তখন নিজেরা খেয়ে ফেলবেন, কর্মচারীদের দিলেন, বাসায় নিয়ে গেলেন, অসহায় মানুষ যারা আছে তাদেরকে দিতে পারেন।
হ্যাঁ নিজেরা খাই ফেলা, বিক্রি করি না, এটা গুটি না বাসাই নেই। ওই যে কিছু মানুষ আছে কম দামে আমি আবার রাতে দিয়ে দিই, বার্গার নিতে আসলে যে নিয়ে যাবো রাত্রে, এরকম 2-3 জন এসে নিয়ে যায়, আমার থাকে না আল্লাহর মধ্যে। তারপরে যদি থেকে যায় ওরা নিয়ে যায়, ওরা নিয়ে যায়।
ওই যে এই কথাটাই তো আপনি ভুল বললেন, ওই যে কিছু মানুষ আছে কম দামে দিয়ে দেন, এটাই তো অপরাধ।
না না, এটা হইলো ওই যে ধরুন পরিচিত দোকানদারে যাইতেছে, রাত্রেবেলা বন্ধ করবো, 2টা বার্গার আছে, দেখা গেছে যে আমার তো এটা ওরা খাইবো, তাহলে যদি 100 টাকা আমার ক্যাশ আসে এটা আমার লাভ না, 200 টাকার থেকে 100 টাকা আসলে তো পচে না, তো রাত্রে তো আর পচে না, এটা পরের দিন হইলে পচবো।
পচে গেছে, আপনি লিখেছেন যে পচা
এটা তো রাত্রেবেলা মানে বন্ধের সময় এগুলো ওরা খায় ফেলাইতো।
বন্ধ।
এখন আমার যদি একটা পর্যাপ্ত যদি কম দামে পায়, টাকাটা তো আমার ক্যাশে আসলো, আমার লাভ ওই 100 টাকাই তো আমার লাভ। আর ওরা খাইলে তো আমার এই টাকাটা ক্যাশে আসলো না, ওরা ডেলি খাইতেও চায় না, রেগুলারই তো কিছু না কিছু থাকে।
ঠিক আছে, কোনো ক্রমে যেন না থাকে, পরের দিনে নিয়ে যাবেন না, এটাই হচ্ছে আমাদের।
না না না, এটা আমি করি না, কারণ এই যে বন্ধ দেখছেন, এই যে আজকের তারিখও আছে, মানে সব আপডেট আল্লাহর রহমতে। আমার এই জায়গায় আরো আসে, মানে খাবারের দোকান তো, মানে সবাই এসে বলে যে ঠিক আছে ধন্যবাদ দেওয়া যায়। এই যে দেখো অনেকেই বন্ধ করে ফেলায় চলে যায়, আমি কিন্তু এই যে আপনি এসেছেন আপনার সামনে আসি, আমরা সবসময় ইয়া দেখ ভাল লাগে, এরকম আসবেন, মানে সবসময় আসলে ভাল লাগবে আর কি, আমরাও চাই সবসময়।
ঠিক আছে, thank you আপনাকে, thank you. জি শোনেন। জি আসসালাম।